বন্ধুরা দেখো, আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সুজির লাড্ডু। তো আমি কিন্তু এই সুজির লাড্ডুটা একদম সহজভাবে আমি বাড়িতে বানিয়ে নিলাম। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না যে আমি লাড্ডুগুলো কি করে বানিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করো, দেখবে ভীষণ মজার এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা কিন্তু একবার হলেও লাড্ডুগুলো ট্রাই করো, ভীষণ সুন্দর এবং মজার। পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। তো আমার প্রিয় বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও চলে এসেছি। সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আজকে আমি কিন্তু সুজি দিয়ে আবারও একটা নতুন ধরনের রেসিপি করব। তো এই সুজি নিয়ে নিয়েছি আমি এক বাটি মতো। তোমরা চাইলে সুজিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তবে সুজি দিয়ে কিন্তু আজকে আমি লাড্ডু বানাবো। তো দেখতে থাকো সুজি দিয়ে লাড্ডু আমি কিভাবে বানাই। বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এখন আমি সুজিটা ঢেলে নেব। ওই বাটিতে করে দেখো আমি খানিকটা জল নিয়ে নিয়েছি, এক বাটি মতো দিতে হবে। আমি এক বাটির একটু কম নিয়েছিলাম দেখে আরও খানিকটা আমি দিয়ে নিলাম। ভালোভাবে এটাকে আমি এখন মিশিয়ে নেব। তো তোমরা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারো, আমি কিন্তু এটা জল দিয়েই তোমাদেরকে করে দেখাচ্ছি, একদম ভীষণ সহজ। তোমরা চাইলে এখানে জলের পরিবর্তে দুধ ব্যবহার করতে পারো। এখানে কিন্তু দেখো অল্প একটু আমি লবণ দিয়ে নিলাম, একদমই অল্প দিয়ে আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা আমি এই যে মিশানো হয়ে গিয়েছে, এক বাটি সুজি আর এক বাটি জল। ফুলে উঠেছে সুজিটা, তো আরেকটু মনে হচ্ছে যেন জল লাগবে। তো দেখো আমি আরেকটু জল দিয়ে নিচ্ছি, এই যে অল্প একটু দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এখন 10 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেবো, 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা দেখো আমি 10 মিনিট পরে খুলে নিচ্ছি এটা, আর দেখো বেশ ভালোভাবে কিন্তু সুজিটা ফুলে উঠেছে।
এবার এই সুজিগুলোকে কিন্তু বড়ার আকারে ভেজে নিতে হবে, জানো তো বন্ধুরা। আর এই যে সুজি দিয়ে লাড্ডুটা তোমরা একবার হলেও বাড়িতে বানাবে, দেখবে কত সুন্দর লাগে খেতে। তো দেখতে থাকবে আমি কি করে বানাচ্ছি, একদম সহজভাবে। আর দেখো ফুলে গিয়েছে কিন্তু। তো আমার প্রিয় বন্ধুরা দেখো, কড়াইয়ে কিন্তু আমি খানিকটা পরিমাণ সাদা তেল নিয়েছি, আর তেলটা কিন্তু বেশ ভালোভাবে আমি গরমও করে নিয়েছি। এবার একটা চামচে করে আমি এগুলো কিন্তু ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। কোনো শেপের দরকার নেই, মানে দিলেই হলো, তবে একটু পাতলা পাতলা করে দিলে ভেতরটা ভালোভাবে হবে, তো সেইভাবে দেবে। গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি একদম, যেহেতু একটু বেড়ে গেছিলো প্রথমে, তার জন্য এরকম হয়ে গেছে। গ্যাসের আঁচটা কমিয়ে করলে কি হবে বন্ধুরা, ভেতরটা ভালোভাবে ভাজা হবে। দেখতে পাচ্ছ একসঙ্গে কিন্তু অনেকগুলো দেওয়া হচ্ছে, ছোট বড় বিভিন্ন আকারে দিয়ে নিলেই হবে। তো চলো একসঙ্গে অনেকগুলো দিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়েছি। আর দেখো এই যে এক সাইডটা আমি এইভাবে উল্টে নিচ্ছি। একদম সহজভাবে তোমাদেরকে দেখাবো আজকের এই লাড্ডুগুলো। বন্ধুরা দেখো, এই যে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে, এর থেকে আর বেশি ভাজলে হবে না। তো চলো এগুলোকে এখন আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো, ওগুলো তুলে নিয়েছি, দিয়ে আবারও আমি কিছুটা দিয়ে নিয়েছি। তো এগুলোকেও আমি বেশ ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো, এগুলোও কিন্তু আমার বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি তুলে নেব। তো চলো প্রত্যেকটা কিন্তু এই সুজির বড়াগুলো আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো, আগেরগুলো আমি ভেজে তুলে নিয়েছিলাম, আর এগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। এই যে প্রত্যেকটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে।
তো এইভাবেই কিন্তু সুজির বড়াগুলোকে তোমাদেরকে ভেজে নিতে হবে। এবার এটা ঠান্ডা হোক। তো বন্ধুরা, এই সুজির বড়াগুলো হালকা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এগুলোকে এই যে এরকম ছোট ছোট করে হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে বা ছিঁড়ে নিতে হবে। এরকম করে আমি প্রত্যেকটা কিন্তু হাত দিয়ে ছেড়ে নেব। তো বন্ধুরা দেখো, এই যে আমি হাতে করে দেখো দুভাগে আমি ছিঁড়ে নিয়েছিলাম, এই যে দুটোতে ছিঁড়ে ছিঁড়ে বাটিতে রাখছিলাম। এইভাবেই কিন্তু তোমাদেরকে ছেড়ে নিতে হবে। এরকম ছোট ছোট করে টুকরো করে নেবে হাতে করে। এবার এটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। হালকা হাতে একবার দুবার ঘুরিয়ে নিতে হবে, কিন্তু একদমই আবার গুঁড়ো করা যাবে না। তো বন্ধুরা দেখো, আমি সুজিটাকে কিন্তু দেখো এইভাবে আমি ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে, না মোটা না একদম সরু। তোমরা এইভাবে কিন্তু ঘুরিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছ এই যে হালকা হালকা দানা দানা ভাব আছে। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর যেই কাপ বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু আমি দেখো এই যে এক বাটি মতো আমি চিনি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু কমিয়ে নিতে পারো। ওই বাটি অনুযায়ী দেখো আমি জল দিয়ে নিলাম, এই যে এক বাটি মতো। এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে নেব। দেখো আমি চিনি সিরাপটাকে কিন্তু ভালোভাবে তৈরি করে নেব। এখনও কিন্তু চিনিটা পুরোপুরিভাবে গলে যায়নি। চিনিটাকে ভালোভাবে কিন্তু আমাকে গলতে দিতে হবে। তো তোমরাও কিন্তু এইভাবে আমি যেমন যেমনভাবে বলছি একদম সহজভাবে বানাবে, দেখবে লাড্ডুটা কিন্তু ভীষণই ভালো হয়। তবে লাড্ডুর জন্য তোমরা এখানে চার মগজ ব্যবহার করতে পারো, তবে আমি এখানে মগজ ব্যবহার করব না, আমার অতটাও ভালো লাগে না। আমি এখানে কিশমিশ দিয়ে নিলাম। তোমরা যদি কেউ মগজ ব্যবহার করতে পারো তাহলে মগজটাকে হালকা করে একটু ভেজে নেবে কড়াইয়ে, এমনি শুকনো খোলাতে কিন্তু ভেজে নেবে, কোনো তেল দেবে না বা ঘি দেবে না, এমনি ভেজে নেবে। দিয়ে যখন এই চিনি সিরাপ করবে তখন ওই সিরাপের মধ্যে তোমরা মগজটা দিয়ে নিতে পারো। তো আমি এখানে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করব, না হলে এটা লাড্ডু লাড্ডু মনে হবে না। তো তোমরা চাইলে এখানে নাও দিতে পারো, আমি দিয়ে নিলাম যাতে এটা দেখতে ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমার এটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই যে সুজি যেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিন্তু এখন আমি এটার মধ্যে দিয়ে নিলাম।
দেখো এই যে কালারটাও না খুব সুন্দর এসেছে। ভালোভাবে আমার মেশানো হয়ে গিয়েছে আর এটা হয়েও গিয়েছে। দেখে মনে হচ্ছে যেন এখনও পাতলা আছে, তবে এটা ঠান্ডা হলে কিন্তু এটা একদম টেনে নেবে। আর এটা এই অবস্থাতেই কিন্তু এখন রেখে দিতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। তো এটা এখন আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেব। তো চলো এটা কিছুক্ষণ ঢাকা থাক, ঢাকা থাকবে না, খুলেই রাখবো যাতে করে ঠান্ডা হয়ে যাক। তো এটাকে আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো এই যে এটা আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি, তবে এখনও একটু বেশ গরম আছে। আর দেখো এটা কিন্তু একদম লাড্ডুর জন্য তৈরি হয়ে গিয়েছে। এই যে হাতে একটু ঘি মেখে নেব, দিয়ে এগুলোকে আমি লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। তো বন্ধুরা দেখো হাতের মধ্যে আমি অল্প একটু ঘি মেখে নিয়েছি। আর দেখো এই দেখো খানিকটা আমি নিয়ে নিলাম। আর এই দেখো লাড্ডুর আকারে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সহজে কিন্তু বাড়িতে একদম লাড্ডু তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো কাছের থেকে দেখাচ্ছি, দেখো এই যে ভীষণ সহজ এবং মজার। এই লাড্ডুগুলো কিন্তু ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ মজা করে বা আনন্দ করে খেয়ে নেবে। দেখো এই যে এই দেখো, চলো আমি প্রত্যেকটা কিন্তু বানিয়ে নেবো এইভাবে। তো বন্ধুরা দেখো একটা একটা করে লাড্ডুগুলো কিন্তু আমি প্রত্যেকটা লাড্ডু রেডি করে নিয়েছি। তো যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটিকে নতুন দেখছো, তারা ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে ফলো করে নিও। তো দেখো ভীষণ সহজ আর তাড়াতাড়ি, একটা করে মুঠি নেব আর এই যে একটু হাতে হালকা হাতে দিলেই দেখো একদম লাড্ডু তৈরি। তবে এই লাড্ডু কিন্তু ভীষণ সহজ এবং মজার, তোমরা খুব সহজেই বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারবে। আর আমি যে সকল ভিডিওগুলো আমি দিচ্ছি তোমাদেরকে বন্ধুরা দেখবে, একদম সহজ সহজভাবেই কিন্তু আমি তোমাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি বা দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারো যে কোনো সময়ে।
ওর জন্য ভীষণ সহজ এবং মজার। তো চলো বাকিগুলোও কিন্তু আমি একইভাবে রেডি করে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু বানিয়ে নিয়েছি। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও এইভাবে একদম সহজভাবেই কিন্তু এই সুজি দিয়ে এই লাড্ডুটা তৈরি করে নিতে পারে। অনেকে তো অনেকভাবেই লাড্ডু বানাও, তোমরা কি কখনো সুজি দিয়ে লাড্ডু বানিয়েছো বন্ধুরা? বানালে কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমরা কিভাবে বানাও, সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। আমি কিন্তু এইভাবেই বানাই আর ভীষণ সহজভাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো।